ওই যে, ওই যে।
ওই দেখেন, আল্লাহু আকবার। মনির, তুমি কিন্তু আমি বুঝতে পারতেছি না, আমার সাথে কিছু লোক আছে।
যাই হোক, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের লাইভের সাথে যুক্ত হয়েছেন তাদেরকে জানাই আন্তরিক ভালোবাসা ও সালাম। তো বিষয় হচ্ছে আমাদের এই চ্যানেলটা নতুন, আসলে আপনাদের ভালোবাসা আমাদের দরকার, সাপোর্টটা খুবই দরকার। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে হয়তো বা আমরা এখানেই মুখ থুবড়ে পড়ে থাকবো, আর যদি সাপোর্ট করেন, ভালোবাসেন, ইনশাআল্লাহ আপনাদের সাথে সবসময় থাকতে পারবো, ভালো ভালো ভৌতিক স্থানে যা ভিডিও আপনাদেরকে দিতে পারবো। তো বিষয় হচ্ছে ভিউয়ার্স, আজকে মূলত যে জন্য এখানে আসা, তো বিষয় হচ্ছে এটা হচ্ছে আপনার পরিত্যক্ত বাড়ি। এই বাড়িটার রহস্য আপনাদেরকে বলি শেষ করা যাবে না, এতটা হন্টেড জায়গা আর এতটা রিস্কে আজকে ভিডিও করতে আসছি যা বলার মতো না, হয়তোবা বললে আপনাদেরকে বোঝানোর মতো না। তো বিষয় হচ্ছে এই বাড়িতে কিন্তু আপনার মোটামুটি সব কিছুই আছে, একটা ফ্যামিলিতে যা লাগে সব কিছুই কিন্তু আছে, আপনারা ভিডিওর মধ্যে দেখবেন। তো এখান থেকে কিন্তু এই বাড়িওয়ালাকে উচ্ছিন্ন করতে বাধ্য করা হয়, এমন একটা পর্যায়ে এই বাড়িওয়ালা কিন্তু এখানে থাকতে পারে না। তো বিষয় হচ্ছে, তো আমারে আপনার যে কোনোভাবে হোক যোগাযোগ করি আমাদেরকে ফোন দিছে যে ভাই এই এই সমস্যা, আমি দীর্ঘ মোটামুটি পাঁচ সাত বছর এরকমই হচ্ছে, আমরা কিন্তু বাড়িতে বসবাস করতে পারতেছি না, বর্তমানে অন্য স্থানে আছে। তো বিষয় হচ্ছে আমাদের নিজেরই ভয় লাগতেছে, যার কথাবার্তা শুনলাম সেই বাড়িওয়ালার, তাতে সে বিষয়ে এই জায়গায় আসা, আমরা কিন্তু সবকিছু সমস্তভাবে বিষয়টা দেখতে আসছি, তো জানি না কপালে কি আছে। তো ইনশাল্লাহ সবাই আমাদের লাইভের সাথেই থাকবেন, সবাই আমাদের পাশেই থাকবেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আমাদের কাছে কিন্তু অত্যন্ত প্রয়োজন এবং গুরুত্বপূর্ণ। তো কথা না বাড়ায়া সরাসরি আমরা ইনভেস্টিং এর কাজে মনির আসো ভাই। তো আর একটা কথা বলিলেই, তো পাশেই কিন্তু আপনার হচ্ছে বিয়ে বাড়ি, তো তারপরেও আজকেই আসতে হবে কারণ আমাদের জরুরি ফোন করা হয়েছে, তো সাউন্ড আসতে পারে, আপনারা কিছু মনে করবেন না এবং কষ্ট পাবেন না।
হ্যাঁ।
মনির, বাড়িটা তো দিনে দিনে আসে আগে, দিনের বেলা এসে আগে পরিদর্শন করা লাগতো, বুঝতে পারছো, বাড়িটার পরিবেশটা বোঝা লাগতো, কিন্তু আসলে তো আমাদের হাতে ওরকম সময় নাই, অনেক কাজ পড়ে আছে। আসলে এটা কি, এটা কতদিন আগে বাড়ি, এই বাড়িটা ইয়ে করছে, এদিকে কি অবস্থা ভাই রাহাত ভাই, আল্লাহু আকবার আল্লাহ। বাড়িটার অবস্থা দেখেন, বাড়িটা দেখার মতো কোনো পরিবেশ নাই। আসলে এখানে কি করি বসবাস করবো ভাই, এই সাইডে আসি যদি একটু দেখাইতেন ভিউয়ার্সদের, দেখেন কি অবস্থা আল্লাহ।
এখানে ভাই সব ছিল কিন্তু, এভরিথিং সব। ভাই দেখেন এখানে একটা মানুষ বসবাস করতে যা লাগে, যা প্রয়োজন, কোনো কিছুর কিন্তু কমতি ছিল না। আল্লাহু আকবার। এগুলা কি ভাই, এগুলা কি দেখেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মনির, লাইট এবং অটোমেটিক কিন্তু লাইট বন্ধ হয়ে গেছে ভাই।
হ্যাঁ।
তুমি লাইট একটু দেখো তো, লাইট একটু দেখো ভাই।
হ্যাঁ লাইট, আচ্ছা এক মিনিট আমি লাইটটা দেখতেছি।
ভাই আমার তো ভয় লাগতেছে দাদা, অটোমেটিক হঠাৎ করে লাইট বন্ধ হওয়ার কারণ।
হ্যাঁ
আর এগুলা কি, এগুলা কি ভাই?
আর এগুলো কিন্তু বিভিন্ন ধরনের।
আল্লাহু আকবার। দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের লাইটটা হঠাৎ করে কিন্তু এরকম হয় না, কিন্তু হঠাৎ করে কিন্তু বন্ধ হয়ে গেছে, পুরো সাইড কিন্তু অন্ধকার, দেখেন দেখানোর মতো কোনো পরিবেশ নাই।
হ্যাঁ
আর এগুলো কি? আল্লাহু আকবার। ভাই আমার খুব ভয় করতেছে কিন্তু। হাত ভাই,
হ্যাঁ হ্যাঁ লাইট, হ্যাঁ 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 লাইট আছে।
লাইট কিন্তু অটোমেটিক চলে আসছে আবার। আমার কিন্তু খুব ভয় করতেছে ভাই। ভাই এগুলা কি আপনি দেখানো যাচ্ছে ভাই? আল্লাহ, এখানে কি হাত দেওয়া যাবে? হাত না দেওয়াটাই আমার হিসাবে মনে হয় ভালো। তো আমরা দেখবো হাত দিয়ে,
না যতই জিনিস থাক কিন্তু এগুলোর মধ্যে থাকবে না হয়তো, হাত দিয়ে না কিছু সমস্যা নেই।
কিন্তু এগুলা দেখেন আসলে বাড়ির অবস্থাটা, পরিবেশটা দেখেন ভাই, কি অবস্থা আল্লাহ। এগুলা কি? এগুলা কোনো তান্ত্রিকের কোনো কাজ কি হতে পারে মনে? দেখেন এখানে, এদিকে আসেন, এদিকে আসেন, এখানে কিন্তু অনেকটা সংখ্যালঘু দেওয়া আছে। দেখেন এই বাড়িতে, বাড়িতে কিন্তু চতুর সাইডে কিন্তু তালাবদ্ধ, এখানে কেউ ঢোকার মতো কিন্তু কোনো পরিবেশ নেই।
হ্যাঁ
কিন্তু এগুলা কি ইঙ্গিত দিছে ভাই? এইগুলাটা
লাইটটা বন্ধ করেন, আপনি লাইটটা বন্ধ করেন।
এগুলা কি ইঙ্গিত হচ্ছে? এগুলা এখানে আবার একটা রানীর ছবি দেখা যাচ্ছে কিন্তু, একটা রানী। আপনার এই সাইডে কিন্তু আরো এরকম অনেক নকশা আছে, এই দেখেন অনেক নকশা আছে আপনার। আল্লাহু আকবার। আমরা ওই দিকটা দেখি, চলেন তো ভাই। হাই রে, এই দেখেন টিনের কোনো কিছুর কিন্তু কমতি রাখছিল না।
ভেতরে কি ঢোকা যাচ্ছে ভাই? আমরা
এই যে এইখানটার দিকে একটু দেখেন, এখানটার দিকে একটু দেখেন, দেখেন এই যে ঝাপসা।
এই যে, এই যে, এই যে, এখানে, এখানে দেখেন আরেকটা রানী। এখানে কি বিষয়টা কি আমার কি বোঝাইতে চাইছে এগুলা?
ভাই ভিতর কি যাওয়া যাবে?
ভিতরে যাওয়া আমার হিসাবে ভিতরে থাক থাক মনির, আমরা পরে দেখবো এটা, আমরা পরে দেখবো মনির।
প্রয়োজন নেই, প্রয়োজন নেই, কোন দিনের প্রয়োজন নেই।
আল্লাহু আকবার। মনির, আর তুমি কিন্তু সাবধানে ভাই, আমার প্রচন্ড কিন্তু।
লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহু আকবার। হাত ভাই, হাত ভাই, হাত ভাই, হাত ভাই, হাত ভাই, হাত ভাই, ওদিকে কিন্তু যাইতে না করতেছে ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা।
ভাই ভাই, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু
দর্শক দেখতে পাচ্ছেন এতক্ষণ গাছপালা
মনির, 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 আমার সাথে থাকো ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু
ভাই ভাই, দশটা
নিস্তব্ধ ছিল, কিন্তু আমাদের আগমনের পরেই
লাইট কিন্তু একদম।
আল্লাহু আকবার, আল্লাহু
দেখেন
মনির, ভাই তুমি আমার সাথে থাকো ভাই।
কি ধরনের।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
মনির, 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 পিছনে যাও, মনির পিছনে যাও।
আল্লাহু আকবার।
গাছ কিন্তু অটোমেটিক অটোমেটিক।
আল্লাহু আকবার। এখানে আমরা ঢুকতে না ঢুকতে কিন্তু
এত
দর্শক দেখতে পারতেছেন
মানে আক্রমণ
তাড়াতাড়ি আক্রমণ, এত
যে আমরা
চালাচ্ছে কিন্তু আমাদের উপর প্রচুর খারাপ ভাবে তারা।
তাড়াতাড়ি আক্রমণ, এত তাড়াতাড়ি আক্রমণ করবে আমরা কিন্তু ভাবতেও পারিনি। মনির
হ্যাঁ
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু
ভাই, আমার খুব ভয় লাগছে।
আল্লাহু আকবার।
হাত ভাই, হাত ভাই,
জায়গাটা অনেক নিস্তব্ধ হয়ে গেছে আবার।
উফ, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু।
লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু
আল্লাহু মনির ওদিকে যায় না, মনির ওদিকে, এদিকে আসো, মনির এদিকে আসো। এখানে কিন্তু একটা মোরগ, একটা মুরগির পশম কি কিংবা এরকমই লাগতেছে। আব ভাই, আমি কিন্তু একটু একটু আগায় দেখতে পারি। এই দেখেন, এখানে কিন্তু আস্ত মুরগি ভাই, ভাই আস্ত মুরগি কিন্তু ভাই দেখেন যে
আপনি লাইটটা বন্ধ করেন, আপনি লাইটটা বন্ধ করেন, দর্শক দেখতে পারবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
চতুর সাইড থেকে কিন্তু ভাই,
কি ধরনের যে কি হতে চলতেছে আমাদের সঙ্গে আমরা বুঝতে পারতেছি না দর্শক।
ভাই এদিক থেকে খুব, এদিক থেকে খুব। আল্লাহ আল্লাহ তুমি যে কোনো ভাবে হোক আল্লাহ, আজকে যেন এরা আমাদের কোনো ক্ষয়ক্ষতি না করতে পারে।
যাই হোক, আমরা এমন একটা জায়গায় আসছি যেখানে হয়তো আমরা ফেসে যাচ্ছি।
মনির
হ্যাঁ ভাই,
দর্শক আপনারা দেখতে পারতেছেন এত পুরাতন একটা বাড়িতে এই ধরনের উপসর্গ
হ্যাঁ
এই জিনিসটা কি ইঙ্গিত হতে পারে মনির?
বসবাস করা ঠিক।
এটা আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
চতুর সাইড থেকে কিন্তু ভাই,
কি ধরনের যে কি হতে চলতেছে আমাদের সঙ্গে আমরা বুঝতে পারতেছি না দর্শক।
ভাই এদিক থেকে খুব, এদিক থেকে খুব। আল্লাহ আল্লাহ তুমি যে কোনো ভাবে হোক আল্লাহ, আজকে যেন এরা আমাদের কোনো ক্ষয়ক্ষতি না করতে পারে।
যাই হোক, আমরা এমন একটা জায়গায় আসছি যেখানে হয়তো আমরা ফেসে যাচ্ছি।
মনির
হ্যাঁ ভাই,
দর্শক আপনারা দেখতে পারতেছেন এত পুরাতন একটা বাড়িতে এই ধরনের উপসর্গ
হ্যাঁ
এই জিনিসটা কি ইঙ্গিত হতে পারে মনির?
বসবাস করা ঠিক।
এটা মোরগের কিন্তু যে উপরের যে পশম ওইগুলা থাকে,
হ্যাঁ হ্যাঁ,
পালক পালক,
ওই ওইগুলা কিন্তু
লা ইলাহা ইল্লা আনতা সুবহান,
হ্যাঁ হ্যাঁ, টাইনি সিরা, এটা দেখি বোঝা যাচ্ছে।
টাইনি সিরা কিন্তু।
ইমরান ভাই এটা থাক, উল্টায়েন না।
লা ইলাহা ইল্লা আনতা।
এই যে দর্শক দেখতে পারতেছেন এটা লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ভাই
লা
আল্লাহু আকবার। ভাই
ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার। দর্শক দেখেন আমাদের ইমরানের সাথে কি ধরনের কি হচ্ছে।
ভাই ভাই হাত ভাই, আমার হাত বাঁচিয়ে ফেলাচ্ছে ভাই, ভাই।
সাবধানে ভাই।
লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই এই কেউ আছে?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
কেউ ভর করছে? ধরেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মনির সূরা ইখলাস করে ফু দাও, মনির সূরা ইখলাস করো বারবার। লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দর্শক দেখেন আমাদের ইমরানের সাথে কি ধরনের সমস্যা শুরু হয়ে গেছে। যাই হোক, আমাদের মনির তুম লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এই পাশটা কিন্তু কেউ কোনো আওয়াজ করতেছে, কিন্তু একদম স্পষ্ট শোনা যাচ্ছে ভিউয়ার্স।
আল্লাহু আকবার।
আল্লাহ
জানি না দর্শক আমাদের সাথে কি হতে যাচ্ছে।
আল্লাহ।
আচ্ছা ইমরানেক দেখেন, আগে ইমরানেক দেখেন, ইমরানের কি অবস্থা।
ইমরান ভাই, ইমরান ভাই, ভাই ঠিক আছেন?
উঠো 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 ইমরান ইমরান ইমরান, হ্যাঁ
সূরা ইখলাস পড়ো, পরে ফু দাও, সূরা ইখলাস পড়ো, পরে ফু দাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার।
হ্যাঁ হ্যাঁ উঠো
ইমরান, ইমরান উঠো, ইমরান উঠো ভাই, উঠো,
ইমরান ভাই
এই
কোনো কিছু হয় নাই, কিছুই হয় নাই, উঠো।
ঠিক আছেন?
উঠো।
আপনারা আমার ধরে রেখেছেন।
এর বাপু আর কোন
হ্যাঁ, আমার টুপি মনে
আর কি মারি দিলাম।
আরে কিছু হয় নাই, তোমার শরীর দুর্বল তাই পড়ে গেছো।
হ্যাঁ কিছু হয় নাই, কিছু হয়নি,
লাইট এখানে কেন?
এমনি ওখানে আমার হাত থেকে পড়ছে।
আর তোমরা এরকম ইয়ে করতেছো কেন? কি হয়েছে? হ্যাঁ,
আসো সামনে
না এটা কিছু হয় নাই, না না
কোন সমস্যা?
ইমরান ভাই।
না কিছু হয় নাই ভাই।
কোনো কি সমস্যা?
যাই হোক ভাই, আপনি সাবধানে থাকবেন।
দর্শক দেখতে পারতেছেন যে আমাদের
কেন?
হ্যাঁ সাবধানে থাকবেন আপনি।
সাথে কি ধরনের সমস্যাগুলো শুরু হয়ে গেছে।
মানে আমার আচ্ছা টুপি আমার মাথায় ছিল না?
হ্যাঁ টুপি আমার হাত থেকে নিচে পড়ছে, আপনি সাবধানে থাকবেন।
হ্যাঁ,
আর এই জায়গাটা কিন্তু,
টুপিটা তো ময়লা কেন? এটা ঝাড়ো তো। মানে আমি আচ্ছা আচ্ছা মনির, আমি তো এখানে ছিলাম, আমি তো এই জিনিসটা রাখতেছিলাম।
আর এই জায়গা, হ্যাঁ হ্যাঁ
দর্শক দেখেন কি ঘন জঙ্গল চারিপাশে, মানে
আল্লাহ আল্লাহু আকবার
মনির,
ভাই, হ্যাঁ
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার।
আমি এই জায়গায় ছিলাম না।
হ্যাঁ হ্যাঁ
আহাদ ভাই,
হ্যাঁ হ্যাঁ
আমরা এখানেই ছিলাম।
আমি এই জায়গায় ছিলাম না, আমি ওই জায়গা থেকে ওই জায়গায় গেলাম কেন?
যাই হোক, আল্লাহু
আমাকে জানা, আমাকে মিথ্যা বলবেন না।
ওই যে কি জানি দেখা যায়, সাদা সাদা, দেখো তো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহু আকবার, আল্লাহু
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা।
আল্লাহু
এই আহাদ ভাই,
আল্লাহু আকবার।
আল্লাহু,
আপনি আমার সাথে কিছু লুকাচ্ছেন।
ভাই আরে না ভাই, আমি কিছুই
দাঁড়ান দাঁড়ান
না না
লুকাই নাই। যাই হোক
মনির,
আল্লাহু আকবার।
আমার সাথে
ইমরান ভাই ওই দেখেন, না না
চাও ওই এটা স্বয়ং কিন্তু, এটা কিন্তু বাস্তব হারিয়ে যাচ্ছে, বাস্তব হারিয়ে যাচ্ছে ভাই, ভাই বাস্তব হারিয়ে যাচ্ছে ভাই, ভাই ভাই আমি কিন্তু ধরবো ভাই, ভাই
ইমরান ভাই, ইমরান ভাই, ইমরান ভাই, আপনি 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 একটু সামনে আগাবেন। যাই হোক একটু সামনে আগান, সামনে আগান, দেখি আমরা কি দেখার চেষ্টা করি। দর্শক আপনারা আমার সাথে, আমাদের সাথেই থাকেন।
যাই ভাই, ভাই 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 ভাই
দেখতে পারতেছেন আমরা সাদা কাপড় পরিধানরত একজনকে দেখতে পারছি,
মনির, মনির
হ্যাঁ
জানি না সে কি।
মনির,
দেখি ইমরান ভাই লাইট মারেন তো দেখা যায়।
নাই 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 নাই
ইন্না লিল্লাহি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মনির দাঁড়াও,
হ্যাঁ
দর্শক দেখেন এই যে আমাদের মনির যেখানে দাঁড়ায় আছে ঠিক এইখানটাতেই দাঁড়ায় ছিল।
হ্যাঁ এখানে কিন্তু ছিল।
মনির একটু সামনে আগাও, একটু সামনে, সামনের দিকে একটু
আমি যেটা বলি সেটা শোনো।
হ্যাঁ
আগাও।
আমি কই শোনো হাত ভাই, আপনি আমার কাছে কিছু লুকাচ্ছেন।
হ্যাঁ আরে ভাই লুকাচ্ছি না।
আমার মনে হলো আমার শরীরের মধ্যে একটা ঝাঁকি দিয়ে উঠলো। না না দাঁড়ান, আমি এই জায়গায় ছিলাম, আমি এই জায়গায় ছিলাম না।
হ্যাঁ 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 হ্যাঁ
আমাকে যদি বিস্তারিত না বলি তোমরা বলো, আমি কিন্তু এই জায়গায় কিছু করতে পারবো না।
এ জায়গায় ছিলাম না ভাই, এই হাত এদিকে আসুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই জায়গা ঠিকই, কিন্তু এই জায়গায় একটা অ্যাঙ্গেলের একটা ইয়ে আছে কিন্তু, হুম, এটা
হ্যাঁ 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 হ্যাঁ
ব্যাপার স্যাপার আছে, ঠিক আছে ইমরান ভাই।
কিন্তু আমাদের একটা ইঙ্গিত দিছে।
যাই হোক, আপনার যেটাই ঝাঁকি দিক, যা কিছু করুক, এই জায়গাটা আমার কাছে মনে হচ্ছে খুব
আচ্ছা যাই হোক, তোমার
অনেক হন্টেড জায়গা কিন্তু এটা।
কঠিন থেকে কঠিনতর জায়গা।
এই জায়গায় হাত দেওয়া, এই জিনিসটা হাত দেওয়ার পরে আমরা ইয়া করছি।
যাই হোক, এটা আমরা আর কেউ হাত দেব না।
না, এটা হাত দেওয়া যাবে না, এটা হাত দেওয়া যাবে না,
দাঁড়াও, এই জায়গাটা, এই জিনিসটা এই জায়গায় কবর দিয়ে দাও।
ইমরান ভাই, আমার মনে হয় এটাকে হাত দেওয়া ঠিক হবে না।
আমি আমি
হাত দেওয়া
ঠিক হবে না।
রিস্ক
এটা
ঠিক হবে না।
আমি রিস্ক আমি রিস্ক নিতে ভালোবাসি।
মনের, তুমি
হ্যাঁ, না না না,
আমার কথাটা শোনো মনির,
এটা এটা আর হাত দিও না।
থাক থাক থাক, হ্যাঁ
যাই হোক, এখান থেকে আমার সাথে আরো খারাপ কিছু ঘটতে পারে।
ঘটতে পারে, ঘটতে পারে, আরো কিছু ঘটতে পারে।
আমরা বুঝতে পারছি ভাই। বিষয় হচ্ছে না না আমি কই শোনেন, এই জায়গায় অ্যাঙ্গেল দেখাচ্ছে একটা, দুই, আমাকে একটু ভাবতে দেন, তিনটা অ্যাঙ্গেল দেখাচ্ছে।
আচ্ছা হ্যাঁ, আল্লাহু আকবার। হ্যাঁ
আমি যখন এই জায়গায় যখন প্রবেশ করছি তখন কিন্তু আক্রমণ শুরু হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি এর সাথে আজ খুব আজ খারাপ আচরণ করব।
না এই না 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 ইমরান, ইমরান না না
দাঁড়াও দাঁড়াও, এটা যে আমি আজ এখানেই এখানে রেখে যাবো
এখানে
না, এখানে করা যাবে না
ভাই। বিষয়
আল্লাহু আকবার,
না।
হচ্ছে দাঁড়াও, ই এই জায়গায় আমার
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার।
আমরা
আমি আসার পরে মনে ও আমার সাথে আমার সাথে খারাপ আচরণ করছে, কোনো
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
খারাপ কোনো বিষয় এই জায়গায় মানে ও অনেক শক্তি দেখাচ্ছে না, অনেক শক্তি প্রয়োগ করতেছে।
হ্যাঁ,
ভাই আসেন তো,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
শক্তি প্রয়োগ করতেছে না?
আল্লাহ।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম, এটা কিন্তু আমাদের একটা ইঙ্গিত দিছে।
ব্যাপার স্যাপার আছে, ঠিক আছে ইমরান ভাই। যাই হোক, আপনার যেটাই ঝাঁকি দিক, যা কিছু করুক, এই জায়গাটা আমার কাছে মনে হচ্ছে খুব
আচ্ছা যাই হোক, তোমার
অনেক হন্টেড জায়গা কিন্তু এটা।
কঠিন থেকে কঠিনতর জায়গা।
এই জায়গায় হাত দেওয়া, এই জিনিসটা হাত দেওয়ার পরে আমরা ইয়া করছি।
যাই হোক, এটা আমরা আর কেউ হাত দেব না।
না, এটা হাত দেওয়া যাবে না, এটা হাত দেওয়া যাবে না,
দাঁড়াও, এই জায়গাটা, এই জিনিসটা এই জায়গায় কবর দিয়ে দাও।
ইমরান ভাই, আমার মনে হয় এটাকে হাত দেওয়া ঠিক হবে না।
আমি আমি
হাত দেওয়া
ঠিক হবে না।
রিস্ক
এটা
ঠিক হবে না।
আমি রিস্ক আমি রিস্ক নিতে ভালোবাসি।
মনের, তুমি
হ্যাঁ, না না না,
আমার কথাটা শোনো মনির,
এটা এটা আর হাত দিও না।
থাক থাক থাক, হ্যাঁ
যাই হোক, এখান থেকে আমার সাথে আরো খারাপ কিছু ঘটতে পারে।
ঘটতে পারে, ঘটতে পারে, আরো কিছু ঘটতে পারে।
আমরা বুঝতে পারছি ভাই। বিষয় হচ্ছে না না আমি কই শোনেন, এই জায়গায় অ্যাঙ্গেল দেখাচ্ছে একটা, দুই, আমাকে একটু ভাবতে দেন, তিনটা অ্যাঙ্গেল দেখাচ্ছে।
আচ্ছা হ্যাঁ, আল্লাহু আকবার। হ্যাঁ
আমি যখন এই জায়গায় যখন প্রবেশ করছি তখন কিন্তু আক্রমণ শুরু হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি এর সাথে আজ খুব আজ খারাপ আচরণ করব।
না এই না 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 ইমরান, ইমরান না না
দাঁড়াও দাঁড়াও, এটা যে আমি আজ এখানেই এখানে রেখে যাবো
এখানে
না, এখানে করা যাবে না না।
ভাই। বিষয় হচ্ছে দাঁড়াও, ই এই জায়গায় আমার
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার।
আমরা
আমি আসার পরে মনে ও আমার সাথে আমার সাথে খারাপ আচরণ করছে, কোনো
হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
খারাপ কোনো বিষয় এই জায়গায় মানে ও অনেক শক্তি দেখাচ্ছে না, অনেক শক্তি প্রয়োগ করতেছে।
হ্যাঁ,
ভাই আসেন তো,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
শক্তি প্রয়োগ করতেছে না?
আল্লাহ
হ্যাঁ, কি কি বোঝাতে চাচ্ছে কি
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
কি বিষয়টা?
দেখেন দর্শক, এত
দর্শক, বিষয়টা আসলে জায়গাটা আসলে এ জায়গায় কোনো বদ, এ জায়গায় কোনো এমন একটা উপসর্গ যে বসবাস করে যার তার শক্তি আমাদের সাথে কিংবা আরো দশটা উপসর্গের সাথে কিন্তু অনেক বেশি। মনির, তুমি সাবধানে, তোমার তোলা রাশি কিন্তু, ঠিক আছে?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
মনির আসো তো। এই আর ভাই,
হ্যাঁ,
আল্লাহ
আমরা এই বাড়ির উপরে উঠবো
না না
বাড়ির উপরে ওঠা কি ঠিক হবে?
ভাই।
না, টিনের টিনের ইয়ে আছে,
ঠিক
যেহেতু এখন রাত্রেবেলা, আমরা
রাতের বেলা যাওয়ার দরকার নেই।
ভাই, আর ভাই, আমি একটু উপরে উঠে দেখবো যে আসলে বিষয়টা কি।
এই বিষয় নিয়ে দিনের বেলায় আসবো, কিন্তু আপনারা উঠতে পারলেও আমি কি উঠতে পারতেছি?
আসলে এই বাড়িটা এই এত পরিমাণ আক্রমণ ওই আমার আমার বোনে কেন আক্রমণ করলো
যাই হোক দর্শক দেখতে পারতেছেন আমাদের ইমরান সাহেব,
আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ভাই?
সে উপর থেকে কিছু একটা পরিদর্শন করার চেষ্টা করতেছে।
ভাই ভাই মনির,
হ্যাঁ ভাই,
হ্যাঁ
আমি যা বলি শোনো, কেউ ভয় পাবে না। আমাদের চারিদিক দিয়ে থেকে ঘিরে নিছে ভাই, নিজেই সবার জায়গায়।
হ্যাঁ,
হাত ভাই, আপনি যথেষ্ট পরিমাণ ক্যামেরা ছাড়বেন না, ক্যামেরা ধরে
হ্যাঁ ভাই,
আপনি যতটুকু পারেন ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করবেন ভিউয়ার্সের উদ্দেশ্যে।
রাখবেন, আমার কিন্তু মহাবিপদ ভাই। ভাই আমি যেটা বুঝতেছি, আমি কিন্তু স্পষ্ট দেখতে পাচ্ছি ভাই, আমাদের চারিদিক দিয়ে থেকে কিন্তু ঘিরে নিছে।
আমি সদা সর্বদা চেষ্টা করি ভিউয়ার্সরা যাতে সবকিছু দেখতে পারে।
আমরা এখান থেকে ইচ্ছা করলে বাড়াতে পারবো না,
আল্লাহু আকবার, আল্লাহু
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহু আকবার।
ইচ্ছা করলে কিন্তু আজ বাড়াতে পারবেন না, ইচ্ছা করলেই। এখন এই জায়গায়
আল্লাহ
এই দাঁড়াও, এই দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
দর্শক দেখতে পারতেছেন, এই দেখেন আমাদের সাথে লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
খুব ভয়ঙ্কর ভাবে কিন্তু চারপাশ থেকে আওয়াজ আসতেছে, আমার মাথাটা কেমন যেন ঘোরাচ্ছে। ইমরান ভাই, উফ উফ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আচ্ছা, এই ঘরের ভিতরে কিছু আছে কি?
ভাই, হ্যাঁ ভাই
হ্যাঁ ভাই,
মনির, এখান থেকে কিন্তু বাড়ান লাগবে ভাই, যে কোনো মুহূর্তে খালু, এখান থেকে কিন্তু বাড়ান লাগবে।
আপনি কি কিছু বুঝতে পারছেন?
আমি অবশ্যই একটা ইঙ্গিত পাইছি, আর আমি যা দেখতেছি চালক কালো কিন্তু আপনার উপর দিক দিক থেকে আমার ঘিরে দিছে, আর অল্প কিছু জায়গা বাকি আছে ভাই, যে কোনো মুহূর্তে
লা ইলাহা
আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহ।
সবগুলির উপর আক্রমণ করতে পারে কিন্তু একসাথে।
দর্শক দেখেন আজকে কিন্তু অনেক চাঁদনি রাত,
এমনকি আমাদের ক্যামেরাম্যান হাত ভাই,
আমাদের
কিন্তু তারপরে কোনো কিছু বোঝা যাচ্ছে না।
আমরা চারজন এখানে মূলত চারজন আছি, চারজনের পুরী কিন্তু আক্রমণ করার ক্ষমতা রাখে।
লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা।
এটা কিন্তু অনেক ভয়ানক জায়গা। আসলে এই বাড়িটা কেন এরা চলে গেছে আমরা বুঝতে পারিনি।
এটা এটা
এখানে আসার আগে আমার এই বিষয়টা যাচাই করা লাগতো, আমার ভুল হয়ে গেছে, এই ভুলের জানি না মাসুল দিতে পারবো নাকি আজ।
আচ্ছা,
মনির
হ্যাঁ
এখানে বেশি দেরি না করি, বুঝছো?
তুমি এই দিক দিয়ে যাও, মনির
আর ভাই বেশি দেরি না করি।
আমাদের যে কোনো ভাবে হোক বাড়ান লাগবে ভাই।
যাই হোক ভাই, যে যেদিকে যান, আমি ক্যামেরাম্যান, আমি পিছনে, আমার দিকে একটু নজর রাখেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনার কোনো দিক দিয়ে হয় না, কিন্তু আমার সমাধান, আমার মাথা ঠান্ডা রাখতে হবে, আমি মাথা ঠান্ডাই রাখতে পারতেছি না।
যাই হোক
ও
আল্লাহু আকবার, আল্লাহু
ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব এখান থেকে বাইর হওয়ার।
আল্লাহু আকবার। মনির, অল টাইম তুমি দোয়া দরুদ পড়তে থাকো, তোমার যা পারো, সবাই
হ্যাঁ,
লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
সবাই সবাই একই একই ধাঁচে পড়তে থাকো সবাই। আমাদের কিন্তু মহাবিপদ, এরকম বিপদ আমরা কোনোদিন পড়ি নাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আমরা কিন্তু মহা বিপদে পড়ে গেছি।
আল্লাহু আকবার, আল্লাহু
আমরা জানি না আমাদের আমাদের টিমের আমাদের টিমের প্রত্যেকটা লোকের কিন্তু মহা বিপদ আছে।
আকবার, আল্লাহু আকবার,
আল্লাহ, মনির,
হ্যাঁ,
মনির,
আল্লাহু আকবার।
আর এটা মনে হয় কোনো,
আমার মনে যেন হচ্ছে খুব ভয়ঙ্কর লাগছে।
আল্লাহ, আল্লাহ আকবার, আল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আর এটা পরিত্যক্ত বাড়ি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
ইমরান ভাই,
আল্লাহু আকবার,
ভাই আপনি দৌড় মারেন, দৌড় মারেন।
আল্লাহু আকবার।
ভাই, আমার টিম সবাই আছে ভাই।
দর্শক, জানি না আমাদের সাথে কি হচ্ছে, আসলে আমরা কোনো কিছু দেখতে পারতেছি না, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহু
ভাই ওই জায়গাটা আমার নিরাপদ না কিন্তু ভাই। আপনি
আল্লাহু আকবার ভাই,
সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
কিছু একটা করা লাগবে মনির, কিছু একটা ভাবো মনির, কিছু একটা ভাবো। আক্রমণ করার আগে সমাধান করো মনির, আমাকে কিছু একটা ভাবতে দাও
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
লা ইলাহা। ইমরান ভাই, আমরা একটু সামনে আবার দেখবো যেখানে আমাদের সাথে
ভাই। ওরা আমার আমাদের জীবনে আপনি বুঝতে পারতেছেন না, আমাদের বাইর হতে দিবে না যে কোনো মুহূর্তে।
আমরা আমরা একটু চেষ্টা করি।
আমরা কিন্তু বাইর হতে আমার ওর ওদের আমি যা দেখলাম ওদের বাউন্ডারি শেষ, ওদের বাউন্ডারি কাজ কিন্তু শেষ।
যাই হোক, লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহু আকবার ভাই,
আল্লাহু আকবার।
দর্শক
আল্লাহু আকবার,
আমার মাথায়
দেখেন,
আমার
কিছু ধরতেছে না,
এত তির্যক লাইট, কিন্তু আমাদের লাইট কাজ করতেছে না, শুধু টর্চ দ্বারা কাজ করতেছি।
আমাদের মাথায় কিছু মাথায় কিছু ধরতেছে না মনির।
আমাদের টর্চের সাথেও তারা লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহু আকবার,
আমার কথা শোন, আমি তোদেরকে কোনো ডিস্টার্ব করব না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আমি তোদেরকে এখানে আসছি, আমি ভুল করছি, আমি মানতেছি, তোদেরকে কোনো ডিস্টার্ব করব না, কিন্তু তোরা তোরা দয়া করি আমাদের টিম ম্যানেজার সব কারোর উপরে কোনো আক্রমণ করিস না, তাতে তোদের জন্য ভালো,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
তাতে তোদের জন্য ভালো।
লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
হ্যাঁ
জানি না, যাই হোক, আমরা সবাই পাশাপাশি থাকবো, যত যাই হোক।
সবাই একসাথে থাকো, কোন জায়গায় যায় না।
হ্যাঁ আসি, সমস্যা নেই, আসি আমি।
আসলে তারা নানানভাবে আমাদেরকে
এই দাঁড়া দাঁড়াও।